প্রিয় দর্শক, গত পরশু যে ঘটনা ঘটেছে, অর্থাৎ বাবুল সুপ্রিয়র সঙ্গে অভিজিৎ গাঙ্গুলির যে ঘটনা ঘটেছে, দ্বিতীয় হুগলি সেতুতে অভিজিৎ গাঙ্গুলিকে বাবুল সুপ্রিয় যেভাবে হালকা করে সেঁকে দিয়েছে, সেই ঘটনাতে বঙ্গ বিজেপির চুনোপুটি থেকে সুকান্ত মজুমদার সমস্ত নেতা কিছু না কিছু প্রতিক্রিয়া দিলেও, যার ভরসায় অভিজিৎ গাঙ্গুলির এত লাগামহীন ঔদ্ধত্য, যার ভরসায় অভিজিৎ গাঙ্গুলির এত উগ্র আচরণ, সেই তার জন্মদাতা রাজনৈতিক পিতা মাননীয় শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা একেবারে মুখে কুলুপ এঁটেছে, একেবারে মুখে সেলোটেপ এঁটেছে। অভিজিৎ গাঙ্গুলির এই ধ্যাতানি বা স্যাঁক খাওয়ার ঘটনা তিনি এখনো পর্যন্ত মুখে রও কাটেনি, কোনো প্রতিক্রিয়া দেয়নি। কিন্তু বিগত সময় আমরা দেখেছি অভিজিৎ গাঙ্গুলিকে সাংবাদিক প্রশ্ন করার আগে অভিজিৎ গাঙ্গুলির থেকে নিজের দিকে ফোকাস টেনে নিয়ে অভিজিৎ গাঙ্গুলিকে ডিফেন্ড করে একাধিকবার অভিজিৎ গাঙ্গুলিকে বাঁচিয়েছে বা অভিজিৎ গাঙ্গুলির হয়ে ব্যাট করেছে তার রাজনৈতিক জন্মদাতা পিতা শুভেন্দু অধিকারী। অভিজিৎ গাঙ্গুলির হয়ে একাধিক সময় তিনি সাংবাদিক হ্যান্ডেল করছে। অভিজিৎ গাঙ্গুলিকে নিয়ে কোনো রকম প্রসঙ্গ উঠলে, কোনো রকম বিতর্ক বা কন্ট্রোভার্সি হলে তিনি নিজে থেকে আগ বাড়িয়ে প্রেস কনফারেন্স করে অভিজিৎ গাঙ্গুলির হয়ে ঢালাও ব্যাটিং করে গিয়েছে, অভিজিৎ গাঙ্গুলিকে বাঁচিয়েছে। কিন্তু এই গত পরশুর যে ঘটনা ঘটেছে দ্বিতীয় হুগলি সেতুতে, বাবুল সুপ্রিয় যে সাহসিকতার পরিচয়টা দিয়েছে, বাবুল সুপ্রিয় যেভাবে দাঁড়িয়ে অভিজিৎ গাঙ্গুলিকে ক্ষমা চাইয়ে ছেড়েছে এবং সাধারণ জনতা থেকে পাবলিকের যে বাক্য আলাপগুলো আমরা শুনেছি, যাকে আর্টিফিশিয়াল বা পরিকল্পিত ভগবান বানানো হয়েছিল রাতারাতি রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য, সেই অভিজিৎ গাঙ্গুলি সম্পর্কে পথ চলতি সাধারণ মানুষের কি প্রতিক্রিয়া তা সেই ভিডিও ফুটেজে আমরা দেখেছি। বাবুল সুপ্রিয় যতটা না তার প্রতি রুষ্ট হয়েছিল, বাবুল সুপ্রিয়র আশেপাশে দাঁড়িয়ে থাকা সাধারণ পথ চলতি মানুষ, সে বাইক চালক হোক, স্কুটার চালক হোক, চার চাকা চালক হোক, সাধারণ মানুষ কিন্তু বাইক থামিয়ে, স্কুটার থামিয়ে, গাড়ি থামিয়ে অভিজিৎ গাঙ্গুলিকে ক্ষমা চাইতে বাধ্য করিয়েছিল। অভিজিৎ গাঙ্গুলির সম্পর্কে তাদের যে মনোভাব, তাদের যে ভাবনা চিন্তা বা তাদের যে ধারণা তা কিন্তু ব্যক্ত করেছিল, সেগুলো কিন্তু আমরা ভিডিও ফুটেজে দেখেছি। তার প্রতি সাধারণ মানুষের যে ন্যূনতম রেসপেক্ট নেই সেটা কিন্তু গত পরশুর ভিডিওতে পরিষ্কার হয়ে গিয়েছে। আর এই ঘটনা দেখার পর আমাদের রাজ্যের বিরোধী দলনেতা কাঁথির মেজ খোকা একেবারে মুখে সেলোটা এঁটেছে, কারণ তিনিও খুব ভালোভাবে জানেন তিনি যেভাবে রিয়্যাক্ট করে বিরোধী রাজনৈতিক শিবিরের আক্রমণগুলোতে, যেভাবে তিনি নিজের অভিব্যক্তি বা নিজের শারীরিক আচরণ অঙ্গভঙ্গি দেখায়, তাতে করেও কিন্তু আগামী দিনে ঠিক এই অভিজিৎ গাঙ্গুলির সমান প্রতিক্রিয়া তার প্রতি জনসাধারণ করতে পারে, এটা বুঝে গিয়ে শুভেন্দু অধিকারী একেবারে মুখে কুলুপ এঁটেছে। তার বিরোধী রাজনৈতিক দলের সাধারণ কর্মীদের যেভাবে তিনি আক্রমণ করে, যে ভাষা প্রয়োগ তিনি করেন, যে ভাষা সন্ত্রাস তিনি চালান, সেটা অভিজিৎ গাঙ্গুলির থেকে অনেক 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 নিম্নমানের। আপনার কর্মকাণ্ড বা কাজকর্ম যদি ভালো হয় তাহলে সমস্ত রাজনৈতিক দল আপনাকে রেসপেক্ট করবে, রাজনৈতিক দলের কর্মীরা আপনাকে রেসপেক্ট করবে। কিন্তু আপনি এতটাই পশ্চিমবঙ্গবাসী তাতা পরিত্রাতা, এতটাই পাল্টুরাম দল বদলু বেঈমান, এবং আপনার কাজকর্ম থেকে পশ্চিমবঙ্গবাসী এতটাই ক্ষুব্ধ যে আপনাকে দেখলে কেবলমাত্র তৃণমূল কংগ্রেস নয়, সিপিএম, কংগ্রেস, আরএসএস সমস্ত রাজনৈতিক দলের কর্মী সমর্থকরা আপনাকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করে। আর যেটা আপনি সহ্য না করতে পেরে একেবারে গাড়ি থেকে নেমে কাউকে জুতো নিয়ে তাড়া করছেন, কারে বাপ বাপন্ত করছে। আরে ওরা সাধারণ কর্মী, ওরা যে কোনো রাজনৈতিক দলের সাধারণ কর্মী, ওদের হক আছে, ওদের অধিকার আছে বিপরীত রাজনৈতিক দলের নেতাদের নিয়ে মন্তব্য করা। যেমন ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকদের হক আছে তৃণমূল কংগ্রেস, বাম এবং কংগ্রেস নেতাকর্মীদের সম্পর্কে মন্তব্য করা, তেমন তৃণমূল কংগ্রেসের কর্মীদেরও হক আছে বা বাম কংগ্রেস কর্মীদেরও হক আছে আপনাকে নিয়ে মন্তব্য করা। আপনি যদি রাজনীতির আঙিনা যুধিষ্ঠির, ধৃতরাষ্ট্র বা অশ্বত্থামা হয়ে থাকেন তাহলে তো আপনাকে নিয়ে কেউ মন্তব্য করবে না, কিন্তু আপনি যদি শকুনি মামা হন তাহলে তো আপনাকে নিয়ে মন্তব্য আসবেই আসবে। পশ্চিমবঙ্গ রাজনীতিতে আপনি কত বড় শকুন সেটা নিয়ে আর আমাকে দ্বিতীয়ভাবে কিছু বলতে হবে না, পশ্চিমবঙ্গবাসী জানে। যে কারণে পশ্চিমবঙ্গবাসী যে কোনাতে আপনি যান, কাঁথি থেকে কাকদ্বীপ, একেবারে কোচবিহার থেকে সাগর, যেখানে যান না কেন, দার্জিলিং থেকে দেগঙ্গা, যেখানে আপনি যাবেন আপনাকে নিয়ে বিপরীত রাজনৈতিক শিবিরের কর্মী সমর্থকরা, নেতাকর্মীরা তো দূরের কথা, কটু কথা বলবে, ব্যঙ্গ বিদ্রুপ করবে। আর সেটা যদি সহ্য করার ক্ষমতা না থাকে তাহলে আপনার রাজনৈতিক নেতা হওয়ার কোনো যোগ্যতা নেই, বিরোধী দলনেতা তো অনেক দূর কি বাত। আর এই যে অভিজিৎ গাঙ্গুলি লাগামহীন ঔদ্ধত্য, উগ্র আচরণ বা কুকথার বন্যা, এগুলো তো আজকের নতুন নয়। এগুলো আমরা দেখেছি যখন তিনি বিচারকের আসন থেকে নেমেছেন তখন থেকে শুরু করেছেন। জি চব্বিশ ঘন্টার মৌপিয়া নন্দীর আক্রমণ থেকে শুরু করে একাধিক সাংবাদিককে তিনি অপমান করেছেন, একাধিক সাংবাদিক সম্পর্কে তিনি এমন এমন কমেন্ট করেছেন, এমন এমন মন্তব্য করেছেন যেটা পশ্চিমবঙ্গের একটা সাধারণ নিম্ন শ্রেণীর মানুষও করে না। সেখান থেকে পরিষ্কার হয়ে গিয়েছিল এই অভিজিৎ গাঙ্গুলির মানসিকতা কেমন, এই অভিজিৎ গাঙ্গুলি কোন মাইন্ডের মানুষ। আর তার পরবর্তী সময় তিনি যখন ভারতীয় জনতা পার্টির মোটা গন্ডারের চামড়াটা গায়ে পরে নিয়েছিলেন তার রাজনৈতিক পিতা শুভেন্দু অধিকারীর পায়ে প্রণাম করে, তখন তো বোঝাই গেছিল যে যার হাত ধরে তিনি ভারতীয় জনতা পার্টিতে ঢুকলেন বা ভারতীয় জনতা পার্টিতে পা রাখলেন সে তো আরও বড় চামড়া মোটা। এক চামড়া মোটার কাছ থেকে আরেক চামড়া মোটা কী শিক্ষা পাবে সে তো পশ্চিমবঙ্গবাসীর ধারণা সেদিন তৈরি হয়ে গিয়েছিল। পশ্চিমবঙ্গবাসী ভেবেছিল আপনার ওয়েট বা পদ যে জায়গায় ছিল, আপনি কলকাতা হাইকোর্টের জজের আসনে যেখানে বসেছিলেন সেখান থেকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করতে যাচ্ছেন মানে অমিত শাহ, জেপি নাড্ডা বা অন্তত কৈলাস বিজয়বর্গীয় টর্গীয় কেন্দ্রীয় কোনো নেতৃত্বের হাত ধরে আপনি ভারতীয় জনতা পার্টিতে প্রবেশ করবেন। কিন্তু যখন দেখা গেল শুভেন্দু অধিকারীর হাত থেকে আপনি ঝান্ডা নিচ্ছেন, তখন পশ্চিমবঙ্গবাসী ধারণা তৈরি হয়ে গেছিল আপনার অওকাত কি এবং আগামী দিনে পশ্চিমবঙ্গবাসী আপনার থেকে কি পেতে চলেছে। শুভেন্দু অধিকারী ভারতীয় জনতা পার্টিতে আসার পর থেকে শুভেন্দু অধিকারীর কাছ থেকে কেবলমাত্র ইডি, সিবিআই, আদালত, মিডিয়া, আর কথায় কথায় হুঁশিয়ারি ছাড়া, কুকথার বন্যা ছাড়া পশ্চিমবঙ্গবাসী কিচ্ছু পায় না। আর আপনি যখন সেই শুভেন্দু অধিকারীর হাত ধরে ভারতীয় জনতা পার্টিতে প্রবেশ করেছেন, তখন পশ্চিমবঙ্গবাসী বুঝে গিয়েছিল আপনার কাছ থেকে আগামী দিনে লবডঙ্কা, কলা আর কুকথার বন্যা ছাড়া দ্বিতীয় কিছু পাবে না পশ্চিমবঙ্গবাসী। তমলুকের মানুষ আপনাকে জিতিয়ে কি ভুল কাজ করেছে তা বর্তমানে তমলুকবাসী হাড়ে হাড়ে টের পাচ্ছে। শিক্ষিত তমলুকবাসী আপনাকে নির্বাচিত করেছিল এই কারণে আপনি একজন শিক্ষিত সমাজের সম্ভ্রান্ত প্রতিনিধি হবেন, কিন্তু বর্তমানে দিনের পর দিন আপনার কাছ থেকে যা পাচ্ছে পশ্চিমবঙ্গবাসী, তাতে করে তমলুকবাসীর মাথা হেড হচ্ছে। তমলুকবাসী আজকের ভাবতে শুরু করেছে আপনার মতো একজন নরকের কীটকে জয়ী করিয়ে তারা নিজেদের পায়ে নিজেরা কুড়ুল মেরেছে। আর যে কারণে আপনার ধ্যাতানি খাওয়াতে শুভেন্দু অধিকারী কোনো মুখ খোলেনি, কারণ বর্তমানে শুভেন্দু অধিকারী নোটে গাছ শুকোতে শুরু করেছে। যার ভরসায় শুভেন্দু অধিকারীর ঔদ্ধত্য ছিল, শুভেন্দু অধিকারী লাফাচ্ছিল, সেই অমিত শাহ শুভেন্দু অধিকারীর থেকে মুখ ঘুরিয়ে নিয়েছে। একের পর এক নির্বাচনে শুভেন্দু অধিকারী যেভাবে বঙ্গ বিজেপির মুখ পুড়িয়েছে, কেন্দ্রীয় বিজেপির ল্যাজে গোবরে করে ছেড়েছে, যেভাবে একের পর এক নির্বাচনে একের পর এক নির্বাচনের পর যেভাবে ভারতীয় জনতা পার্টির ভোট শেয়ারে ধস নেমেছে এই শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বা শুভেন্দু অধিকারী নিজে থেকে দায়িত্ব চেয়ে নেওয়ার পর থেকে, তাতে করে অমিত শাহ তার থেকে ভরসা হারিয়েছে। যে শুভেন্দু অধিকারীকে ঢাকঢোল পিটিয়ে বঙ্গজয়ের জন্য ভারতীয় জনতা পার্টিতে এনেছিল অমিত শাহ, সেই অমিত শাহ এখন শুভেন্দু অধিকারীকে অ্যাপয়েন্টমেন্ট দেয় না। সেই অমিত শাহ শুভেন্দু অধিকারীকে মুখ ঘুরিয়ে নিয়েছে। আর যে কারণে শুভেন্দু অধিকারীর আচরণ ও চলাফেরা দেখবে এখন অনেক নমনীয় হয়েছে। আর এই অভিজিৎ গাঙ্গুলির চরম ঔদ্ধত্যপূর্ণ আচরণ, বাবুল সুপ্রিয়র সঙ্গে অভব্য ব্যবহারের পর সেই কারণেই শুভেন্দু অধিকারী মুখে কুলু বেঁধেছে। শুভেন্দু অধিকারী তো বুঝে গিয়েছে তার মাথার উপরে যে হাত ছিল, যে হাতের ভরসায় তিনি এত লাফালাফি করছিলেন, এত লম্পঝম্প করছিলেন, সে হাত মাথা থেকে সরে গিয়েছে। এখন যদি বেশি লম্পঝম্প লাফাঝাপি করে তাহলে পশ্চিমবঙ্গবাসীর হাতে আগামী দিনে ড্যাশ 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 খাওয়া ছাড়া তার দ্বিতীয় কোনো রাস্তা থাকবে না। তো সেই জন্য শুভেন্দু অধিকারী সমঝে চলা শুরু করেছে। আর অভিজিৎ গাঙ্গুলি মহাশয়, আপনিও সমঝে চলতে শুরু করুন। গুরুদেব তো পড়ে গিয়েছে, আপনি কোন সা তেন্ডুলকার যে মাঠ হাঁকাবেন? আগামী দিনে আপনার এই ঔদ্ধত্যপূর্ণ আচরণের আরও তীব্র প্রতিক্রিয়া হবে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। এবং শুভেন্দু অধিকারীও যদি তার বিগত দিনের ঔদ্ধত্যপূর্ণ আচরণে বর্তমান থাকে এবং বিগত দিনের ঔদ্ধত্যপূর্ণ প্রতিক্রিয়া দিতে থাকে, তাহলে কোনো নেতামন্ত্রীর দরকার হবে না, কোনো বাবুল সুপ্রিয়র দরকার হবে না। সাধারণ পশ্চিমবঙ্গবাসী উত্তম মধ্যম দিয়ে শান্তিকুঞ্জের ঠিকানাটা খুব ভালোভাবে দেখিয়ে দেবে। নমস্কার, সবাই ভালো থাকবেন। আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের বিগত এবং আজকের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান কমেন্ট সেকশানে। সবাই ভালো থাকবেন।